কখনো কখনো আমরা এরকম রোগী পাই যে রক্ত কমে যাচ্ছে, হিমোগ্লোবিন কমে যাচ্ছে, কিন্তু কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখা যাচ্ছে যে তার খুব দ্রুত রক্ত কমে যাচ্ছে এবং হিমোগ্লোবিন, তাকে আয়রন দেওয়া হয়েছে। আমাদের দেশে যেটা হয় যে ব্লাইন্ডলি আয়রন দিয়ে দেওয়া হয়, ঢাকার বাইরে বিশেষ করে যারা প্র্যাকটিস করেন অনেক সময় আয়রন পরীক্ষা করার সুযোগ থাকে না, দেখা যায় তারা ব্লাইন্ডলি আয়রন দিয়ে দেন, ঠিকভাবে হয়তো হিস্ট্রিও নেওয়া হয় না, তো সেটাও কিন্তু আসলে ঠিক না। যাই হোক, তো তারপরে হচ্ছে ব্লাড দিয়ে দেওয়া হয়, রক্ত কমে গেছে রক্ত দিয়ে দেওয়া হয়, কিন্তু দেখা গেল আবার রক্ত কমে যাচ্ছে। এই যে বারবার রক্ত দেওয়া হচ্ছে আবার কমে যাচ্ছে, এটাকে আমরা রিফ্র্যাক্টরি অ্যানিমিয়া বলি। এবং দৃশ্যমান তেমন কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, আয়রন ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু কেন জানি রক্ত কমে যাচ্ছে। তো এগুলোর ক্ষেত্রে একটা বড় অংশ আমরা দেখি যে হয় অটোইমিউন হিমোলাইটিক অ্যানিমিয়া থাকে, অর্থাৎ রক্তটা নিজে নিজে ভেঙে যাচ্ছে তার শরীরের কোনো একটি সমস্যার কারণে, অথবা দেখা যায় যে খাদ্যনালীর গভীরে কোথাও একটা ক্ষত আছে যেটা কিনা এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি করেও অনেক সময় আমরা পাই না। তো এই ধরনের অকাল ব্লিডিং, তখন অকাল ব্লাড টেস্ট করতে হয় স্টুলের, সেক্ষেত্রে আমরা পজিটিভ পাই। সবসময় এটাও মিস হয়ে যায় অনেক সময় দেখা যায়। তো এরকম রোগী কিন্তু আমরা প্রায় পাই যাদের বিভিন্ন খাদ্যনালীতে বিভিন্ন ক্ষতের কারণে, অজানা ক্ষত, সেগুলোর কারণে আমাদের রক্ত কমে যায়। তো সেগুলো পরীক্ষা নিরীক্ষা করার বিশেষ ব্যবস্থা আছে, আজকাল ক্যাপসুল এন্ডোস্কোপি করা হয়, সেটাও আছে। কোলোনোস্কোপি করলেও অনেক সময় দেখা যায় যে সিকাম, আইলিয়াম এই জায়গাগুলোতে যে ক্ষতগুলো আছে সেগুলো আমরা বের করে ফেলতে পারি। এছাড়াও মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমেও কিন্তু রক্ত এরকম রিফ্র্যাক্টরি অ্যানিমিয়া বা বারবার রক্ত কমে যেতে পারে। মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম সম্পর্কে আমরা এর আগের ভিডিওতে বলেছি। তো ফলে আপনার যদি বারবার রক্ত কমে যায়, আপনি রক্ত দিচ্ছেন রক্ত কমে যাচ্ছে, বা কোনো কারণে আপনি ওষুধ খেয়েছেন কিছুটা বেড়েছিল আবার কমে গেছে, তো এরকম পরিস্থিতি হলে দেরি না করে আপনারা হেমাটোলজিস্ট বা রক্তরোগ বিশেষজ্ঞের কাছে যাবেন। কারণ আপনার রক্তের আসলে কেন কমে যাচ্ছে এই কারণটা খুঁজে বের করাটাই কিন্তু আসলে চিকিৎসার মূল অংশ। এটা বের করতে পারলে আর সমস্যা হয় না তেমন। আর একবার আমরা যদি এটা জেনে ফেলতে পারি তাহলে কিন্তু চিকিৎসাটা সহজ হয়ে যায়। ফলে এই রক্ত কমে যাওয়ার বিষয়টাকে আপনারা অবহেলা করবেন না, বা নিয়মিত রক্ত দিতে হয়, ওকে আমি বছরে 2-3 বার রক্ত দিই কোনো ব্যাপার না, বা মেনে নিয়েছি এটা, এরকম যেন না হয়। আজকাল আমরা কিন্তু রক্তরোগ বিশেষজ্ঞ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন ছড়িয়ে পড়েছেন, আপনার হাতের কাছে অনেকেই পাবেন। আপনারা রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে প্রয়োজনে বোনম্যারো স্টাডি পরীক্ষা যদি করতে হয়, বোনম্যারো স্টাডি যদি করতে হয় আপনারা করবেন, করে রোগ নির্ণয় করে সে অনুযায়ী চিকিৎসা নেবেন।